ডাল ফুরাইছে, ডাল ফুরাইছে।
তিন বেলা হাতির মতো খাস, ওইরম খাইলে রাজার গোলাও ফুরে যাইবে।
ও গেদার বাপ কামে যাওগারে।
কামে তো যাইতেই হবে, তা না হলে হাতির খোরাক মিটাবো কেমনে?
এই বদমাশ বেটা, তোমার লেগে বাইরে যায় শান্তি পাই না, মানুষে খালি বিচার দেয়। সাইফুল ভাইয়ের পরে কি করছো?
কই আমি কিছু কই নাই তো, সাহেব ভাই কইছি তাই তো করছি।
কি কইছে?
আরে আমি গেছি পাঁচটা টাকা লইয়া আর দোকানে মেরিল কিনবার, পরে কয় পাঁচ টাকা মেরিল কিনুন লাগতো না, যে মেরিল দেহার ঠোঁটে যায় গসা দেওকা। পরে আইতে দেখি যে হের বউ মেরিল দিয়ে যাইতেছে, পরে হের বউর ঠোঁটের মধ্যে গসা দিছে।
শালার বুইরা বেটা এখনো লুচ্চা মিরা গেল না।
আচ্ছা, তোমার সমস্যাটা কি? সবসময় দেখি টেনশন নিয়ে থাকো, কিসের টেনশন করো আমারে বলো তো?
টেনশন না করে উপায় আছে? একদিন তো সবাইরই মরে যেতে হবে, তাই না?
এতে টেনশন নেওয়ার কি আছে? যার জন্ম আছে তার মৃত্যুও হবে।
একবার চিন্তা করো, সবার শেষে যে মারা যাবে তাকে গোরস্থানে নিয়ে যাবে কে?
এই শোনো।
হ্যাঁ বলো, শুনতেছি।
আমি চার পাঁচ দিনের জন্য বাবার বাড়ি যাচ্ছি, তুমি নিজের খেয়াল রেখো।
এইসব কি বলো, তুমি জানো না তোমাকে ছাড়া আমি একটা দিন থাকতে পারি না?
আচ্ছা ঠিক আছে, তাহলে আম্মাকে এখানে আসতে বলি।
Bye bye, tata.
কাকে বিশ্বাস করব? নিজের মা সকাল আটটায় ডাক দিয়ে বলে দশটা বাজে।
এই আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
ছেলের ডিমান্ডের কারণে আমার বোনের বিয়েটা আবার ভেঙে গেল।
এই যৌতুকের কারণে কত মেয়ের জীবন যে নষ্ট হইলো।
আরে ছেলে তো কোনো যৌতুক চায় নাই।
বলো কি, তাইলে কি চাইছে?
আমার বোন যে ফোন ব্যবহার করতো আর মোবাইল সিম।
এই তোমার ল্যাংড়া আম আনতে বলছিলাম, ওগুলো কি আম নিয়ে আসছো?
তুমি কি আম চেনো? ভালো করে দেখো, ওগুলো সব ল্যাংড়া আমি।
আচ্ছা ঠিক আছে, আমি ল্যাংড়া আম চিনি না, তুমি কি করে বুঝলা যে ওগুলো ল্যাংড়া আম?
ল্যাংড়া বলেই তো ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, তখনই বুঝলাম ওগুলো ল্যাংড়া আম।
গরমে মানুষ বাঁচে না, ফ্যান বন্ধ করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
যাতে নাক ঘামে, নাক ঘামলে স্বামীর ভালোবাসা পাওয়া যায়।
স্বামীর ভালোবাসা পাইতে নাক ঘামানোও লাগে না, ঠোঁট লাল করাও লাগে না, সুপা না চালাইলেই হয়।
ওটা আমাকে দিয়ে হবে না, তুমি ফ্যান ছেড়ে দাও।
ও বেদা, তোর জামাইদের সেরিগো সেন্ডের গন্ধ আইকা।
অমাতারি অতুই কও কি, মুই দুনিয়াতে তোরে ছাড়া কাউরে চিনি?
ও মনু, তুই কি কানারে হাইকোর্ট দেখাও?
পাশের বাড়ির ভাবি ঈদের কোলাকুলি করা শিখাইছে।
আইজ গো তোরে তো মুই খাইছি।
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সবকিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
একটা শয়তান জামাই নিয়ে সংসার করি, সারাদিন আশপাশের ভাবিদের নিয়ে থাকে।
শোনো, আজকে দুইটা কসম খাবো, আজকে থেকে আশপাশের ভাবিদেরকে আর দেখবো না।
ওরে আমার বেহায়া জামাই, তাই নাকি? আর দ্বিতীয়টা?
দ্বিতীয়টা হলো আশপাশের ভাবিদেরকে বউয়ের নজরে দেখবো।
এই, তোমার ভাইয়ের বিয়ে কি ঠিক হয়েছে? মেয়ে কি পছন্দ করছে তোমার ভাইকে?
মেয়ে পক্ষ পছন্দ করছে, কিন্তু আমার পছন্দ হয় নাই, তাই বিয়ে ক্যান্সেল করে দিছি।
কেন? তুমিই তো বলতা মেয়ে দেখতে পরীর মতো সুন্দর, তা ক্যান্সেল করছো কেন?
যখন জানতে পারছি ওই মেয়ে আর তুমি একই স্কুলে পড়তা।
এই, ঘরে এসি লাগাইছো, টাকা পাইছো কোথায়?
আমার কাছে এক হাজার টাকা ছিল, সেই টাকা দিয়ে কিস্তিতে এসি লাগাইছি।
বাকি টাকা কি তোর বাপের বাড়ি দিয়ে এনে দিবি? আমি এক টাকাও দিতে পারবো না।
তিন মাস কিস্তি না দিলে এসি খুলে নিয়ে যাবে। গরমের তিন মাস চলে গেলে এসি দিয়ে কি করব।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
ভাবি, আপনি কি খুব ব্যস্ত?
না, ব্যস্ত না, কিছু বলবেন?
আপনার জন্য দারুণ একটা গুড নিউজ আছে।
বলেন কি, তাই নাকি? কি দারুণ সংবাদ শুনি।
আপনি শুনলে গর্বে আপনার বুক ফুলে উঠবে।
তাইলে থাক, আপনার ভাই সন্দেহ করবে।
টুম্পা, বিয়ের সিজন চলতেছে, চল আমরা বিয়ে করে ফেলি।
তোরে বিয়ে করার চাইতে সারা জীবন কুমারী থাকবো তাও ভালো।
ভালো যখন তোরেই বাসি, বিয়ে আমি তোরেই করব, প্রয়োজন হলে জোর করে বিয়ে করব।
জোর করে তুই আমার দেহ পাবি, কিন্তু বাচ্চা পাবি না।